হাই দিদি, আমাকে একটু আপনার এখানে কি ন্যাচারাল মেকআপ পাওয়া যাবে? একটু ন্যাচারাল মেকআপ করে দেন তো।
হ্যাঁ হ্যাঁ, এখানে যা যা দেখছেন সবই ন্যাচারাল প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট।
মানে?
মানে এই যে দেখছেন কোকোনাট ওয়াটার উইথ গরুর মুতু।
ও, তাহলে আপনার টাওয়াল টিস্যুটা কই?
এই যে কচুর পাতা, পুরো ন্যাচারাল প্রোডাক্ট।
তাহলে আপনি ক্লিন করার জন্য কি ইউজ করছেন?
ক্লিন করার জন্য প্রথমে কচু দিয়ে মুখটা সুন্দর করে ঘষে নেব, তারপরে এই যে কাঁঠালের আটাটা 10 মিনিট মুখে লাগিয়ে রাখবো, তারপরে কাঁঠালের আটাটা 10 মিনিট লাগিয়ে রাখার পরে বুনো ওলটা দিয়ে দিলেই পুরো রানী মুখার্জি উইদাউট অ্যালার্জি।
না দিদি, আমার রানী মুখার্জির ফেসটা আমার ভালো, মেকআপটা ভালো লাগে না। আমার ফেসে না ওই যে ঐশ্বরিয়ার মেকআপটা আমার খুব ভালো যায় আমার ফেসে। আপনি আমার একটু ঐশ্বরিয়ার মতো ন্যাচারাল প্রোডাক্টটাই দেন, ন্যাচারাল মেকআপটা আমার দেন। ঐশ্বরিয়া ন্যাচারাল মেকআপই ইউজ করে।
আচ্ছা দিদি, আমার বেবিটা একটু কাছে, আমি একটু দেখে আসি, দাঁড়ান দাঁড়ান। দেখি দিদি, আপনার চোখে একটু ন্যাচারাল প্রোডাক্টটা দিয়ে দিই।
ও মাই গড, বেগুন! আমি তো শশাটাই ইউজ করি।
না দিদি, না, আমি তো শশাটা দিই না দিদি, আমি তো এই বেগুনটাই দিই।
শশা নেই?
শশাটা এখন ইনফেকশন ছড়ায় তো, তাই আমি বেগুনটাই দিই।
Oh my god, oh my god, so much Kurkure.
কি হচ্ছে, কি হচ্ছে দিদি, কি হচ্ছে? Waiting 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 দিদি, আমি এক্ষুনি হলুদ লাগিয়ে দিচ্ছি।
Bad smell, bad smell,
ন্যাচারাল product তো that's why দিদি, তার জন্য একদম পুরো খাঁটি ন্যাচারাল প্রোডাক্ট।
bad smell.
দাঁড়ান আমি মুছে দিচ্ছি। কচু পাতা পুরো ন্যাচারাল product.
One minute, one minute দিদি, এটা কি ইউজ করছেন?
আরে এটাই তো সেই জল, যে জলটা দিলে আপনাকে একদম পুরো ঐশ্বরিয়া রায়ের মতো দেখা যাবে। প্রতি মাসে তো ঐশ্বরিয়া রায় আমার কাছ থেকে এই জলটাই নিয়ে যায় পার্সেল করে।
ও রিয়েলি? তাহলে দিদি আপনি আমাকে কিন্তু এক বোতল পার্সেল করে দিয়ে দেবেন।
আচ্ছা দিদি ঠিক আছে, দিয়ে দেবো।
এটা কি দিদি?
আসলে তোমার রূপের আগুনে যাতে কেউ জ্বলে না যায় তাই আগে কেরোসিন তেলটা দিয়ে দিচ্ছি।
ন্যাচারাল তো?
হ্যাঁ, একদম পিওর ন্যাচারাল কেরোসিন তেল।
সম্পূর্ণ ন্যাচারাল প্রোডাক্টই দেবেন কিন্তু আমাকে।
হ্যাঁ, একদম পুরো ন্যাচারাল।
দিদি আপনি ফেস সিরামটা ইউজ করবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো একদম পুরো খাঁটি ফেলছি না।
ন্যাচারাল তো?
হ্যাঁ, পুরো ন্যাচারাল একদম।
ন্যাচারাল। চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ খুললে হবে না। ন্যাচারাল জিনিস ইউজ করছি তো, এই জন্য চোখটা বন্ধ করে রাখবেন। এই যে দেখেন দিদি, একদম পুরো ঐশ্বরিয়া রায়ের মতো দেখা যাচ্ছে আপনাকে।
ও মাই গড, হ্যাপি দেখতে।
দিদি, এবার তাহলে টাকাটা দেন।
দিদি, হ্যাঁ,
দিদি, তাহলে আমার টাকাটা দেন।
আমরা তো কারো টাকা দেই না দিদি, আমরা তো টাকা দেই না কারো।
হ্যাঁ, তাহলে কি দেন?
আপনার যে একটা বেবি হলে ওই বলবেন আমাদেরকে, নাচিয়ে দিয়ে দেবো একটা বেবি।